নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব রথযাত্রা স্পেশাল গজার রেসিপি। আর এই রেসিপিটি আপনারা ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের গজা কিভাবে বানানো হয়। গজা বানানোর জন্য এখানে একটি বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা। এরপর ময়দার মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ঘি। এরপর ময়দার মধ্যে দিয়ে দিলাম এক পিঞ্চ মতো বেকিং সোডা, স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। সমস্ত উপকরণকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে ময়দাটাকে ঠিক এইভাবে ময়াম দিয়ে নিতে হবে। হাতের মধ্যে ময়দাটাকে এইভাবে মুঠো করে নিলে মণ্ড তৈরি হয়ে যায় আর ভেঙে দিলে ঝুরঝুর করে পড়ে যায়। এইভাবে ময়দাটাকে ময়াম দিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে এইভাবে মেখে নেওয়ার পর উপর থেকে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। আমি এখানে ঘিয়ের ব্যবহার করেছি, আপনাদের ইচ্ছে হলে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। ময়দাটাকে এইভাবে মেখে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেব এক থেকে দুই ঘন্টার জন্য। এরপর ঢাকাটা খুলে ময়দাটাকে আবারও ভালো করে একটু মেখে নেব। এরপর ময়দার ডোটাকে রুটির আকারে প্রথমে বেলে নেব। উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। মোটা করে রুটির আকারে প্রথমে একটু বেলে নিলাম। এরপর রুটির আকারে গড়ে নেওয়ার পর ভাঁজ করে নিলাম। এইভাবে পরপর ভাঁজ করে নিয়ে আবারও বেলে নেব। এইভাবে পাঁচ থেকে ছয়বার বেলে নিয়ে ভাঁজ করে নিতে হবে।
এইভাবে ভাঁজ করে নেওয়ার ফলে গজার যে লেয়ারটা থাকে সেটা তৈরি হয়ে যাবে সহজেই। সর্বশেষে এইভাবে একটু মোটা করে বেলে নিয়েছি। এরপর একটি ছুরি দিয়ে চৌকো আকারে কেটে নেব গজাগুলিকে। প্লেটের মধ্যে ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণ ময়দা। এরপর কেটে টুকরো করে রাখা গজাগুলিকে প্লেটের মধ্যে রেখে দিলাম। ময়দাটাকে ছড়িয়ে নিয়েছি কেননা সহজেই যাতে গজাগুলিকে ভেজে নেওয়ার সময় উঠিয়ে নেওয়া যায়, সেই জন্যই এইভাবে একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। এইভাবে সমস্ত গজাগুলিকে রেডি করে নেওয়ার পর প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এরপর একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ঘি। ঘি আর তেলটাকে একটু গরম হতে দেব। এরপর কেটে টুকরো করে রাখা গজাগুলিকে তেলের মধ্যে দিয়ে দিলাম।
গজাগুলির এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। এইভাবে গজাগুলিকে ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। এরপর চিনির শিরাটাকে বানিয়ে নেব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপের একটু বেশি পরিমাণ চিনি। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। এরপর চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম একটি থেঁতো করা এলাচ আর অল্প একটু পরিমাণ জায়ফল। এরপর দিয়ে দিলাম এক পিঞ্চ মতো ইয়েলো ফুড কালার। সমস্ত কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিলাম চিনি শিরার সাথে, ফুটতে দেব। এইভাবে চিনি শিরাটাকে একটু গাঢ় করে জাল দিয়ে নেওয়ার পর ভেজে তুলে রাখা গজাগুলিকে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। চিনির শিরার মধ্যে গজাগুলিকে দেওয়ার পর ভালো করে চিনির শিরার সাথে গজাটাকে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর চিনির শিরা থেকে গজাগুলিকে তুলে একটি বোলের মধ্যে রেখে দিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি গজা, পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলের নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। সকল বন্ধুকে জানাই শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।